মূলত আজকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আমি, এবং এখানে আজকে পবিত্র জুম্মার দিন এবং শুক্রবার, পবিত্র শুক্রবার জুম্মার দিন। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে বিদেশিরাও কিছু এসেছেন, তারা এখানে ছবি তুলছেন, তারা এখানেও আছেন। আমরা দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়া এবং বাইরের আরও কিছু দেশের মুসলিমরা এখানে এসেছেন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম আজকে শুক্রবার জুম্মার দিন। এখনই মোটামুটি নামাজ সুন্নত শুরু হয়েছে, এরপরে আবার জামাত শুরু হবে। আমি তার আগের মুহূর্তটা দেখানোর চেষ্টা করছি। আমরাও নামাজে যাচ্ছি, নামাজে ঢুকছি, বায়তুল মোকাররমের ভিতরে আমরা যাচ্ছি।
أشهد أن لا.